আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটা হলো আমার পেজ। তো এই পেজে আজকে আলোচনা করার কথা বলছিলাম চাঁদা নিয়ে। চাঁদা নিয়ে আলোচনা করার কথা বলছিলাম, যেহেতু চাঁদা নিয়েই আলাপ করি। চাঁদা বিষয়টা সবাই বলতেছে যে চাঁদা আসলে নেওয়া বা দেওয়া, চাঁদা নিয়ে নানান ধরনের আলোচনা। তো আলোচনা ভিতরে যাওয়ার আগে একটা কথা বলি যে লটারি আছে, লটারি লটারি বলতেই কিন্তু সব লটারি হারাম না। লটারি যে লটারিগুলো আমরা টাকা দিয়ে কিনি অনেক টাকা পাওয়ার আশায়, অথবা জুয়ার কোডে লটারি ধরি কিছু একটা বড় পাওয়ার আশায়, এইগুলো হারাম। আবার কিছু কিছু লটারি আছে যেগুলো হারাম না। যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও সফরে যাইতেছে, তার ওয়াইফদের ভিতর থেকে যে কোনো একজন যাবে, তো তখন একটা লটারি করলো কে যাবে, এই লটারি জায়েজ। অথবা আপনি মার্কেট করে বের হয়ে আসতেছেন, তখন একটা মার্কেট কোম্পানি আপনার একটা কুপন দিল যে আপনি এত টাকার মার্কেট করছেন, এই কুপনটা আপনার, যদি লটারিতে কিছু বাজে আপনার, এই ক্ষেত্রে আপনি এই লটারিটাও জায়েজ। তো লটারি বলতেই কিন্তু সব কিছু হারাম না। তো ওই রকমের চান্দা বলতে কিন্তু সব কিছু হারাম না। আমরা কিন্তু কেউই মুসলমান শরীয়তের বাইরে না, শরীয়তের ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হবে। চাঁদা বলতে সব কিছু হারাম না। কোন চাঁদাটা হারাম? যেই চাঁদাটা আমি কারো কোনো এক ব্যবসায়ীর কাছে গেলাম, যে বললাম যে প্রত্যেক মাসে আমার বিশ হাজার টাকা তোমার দিতেই হবে, না দিলে তুমি ব্যবসা করতে পারবা না, এইটা হারাম। কিন্তু আমরা যদি একশো জনে মিলে মাসে একশো টাকা করে চাঁদা উঠাইয়া একটা জায়গায় রাখি, একশো জনে হইলে দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা দিয়ে যদি আমরা কাজ করি, মানুষের উপকার করি, এটা কিন্তু হারাম না। তো আমরা চাঁদাবাজির ব্যাপারে সবাই সচেতন। কোনো চাঁদাবাজি কোনো জায়গায় ধরা পড়লেই অনেকের কাছে শুনি হুজুররা তো চাঁদা উঠায়, চাঁদা উঠিয়ে চলে। চাঁদা তো দুই প্রকার। হুজুররা তো কারো কাছে যে বলে না যে আমারে চাঁদা দিতে হবে, না দিলে আপনি ব্যবসা করতে পারবেন না। তারা মাহফিল করতেছে যে আমরা মাহফিল করি, চাঁদা দেন, যদি দিতে পারেন দেন, না দিতে পারেন না দেন। আমাদের গ্রামে মাহফিল হইলে ফোন দেয়, কিন্তু কেউ তো আমি আমি যদি না দেই কেউ তো আমার জোরাজুরি করে না। তো চাঁদা দুই প্রকার, একটা হলো জোর করে নেওয়া যেটা, ওইটা হারাম। আর যেটা মানুষ ইচ্ছে করে দেয়, যেমন এই যে কিছুদিন আগে জামাত ইসলামের অনুষ্ঠান হয়েছে, গ্রামের পোলাপানে বলতেছে যে তোমরা যাবা, একজন গেলে অনেক খরচ, চলো আমরা পাঁচজনে দশজনে পঞ্চাশ জনে পাঁচশো টাকা করে দাও, একটা গাড়ি পাঁচশো টাকা করে চাঁদা দাও, একটা গাড়ি ভাড়া করে যাই, এটা তো জায়েজ। এইটার সাথে আপনারা ওই জোর জোরপূর্বক চাঁদাটা কেন নিয়ে আসেন? যেই চাঁদাটা দেওয়াই লাগবে, নাহলে ব্যবসা করতে পারবে না, এলাকায় থাকতে হইলে, এলাকায় চলতে হইলে তোমার এখন পাঁচশো টাকা দেওয়া লাগবে, আমরা পিকনিক খামো, নাইলে জিনিসটা খারাপ। অথবা আমরা সবাই মিলে ঘুরতে যাবো সুন্দরবন, একজন ধনী আছে, আপনার পাঁচ হাজার টাকা দেওয়াই লাগবে, না দিলে ওই ধনির সাথে আপনাদের মনোমালিন্য, এইগুলো হইলো হারাম। কিন্তু মাদ্রাসা মসজিদের জন্য যেটা উঠায় এটা তো হারাম না। যাক, কথা লম্বা করব না। ওই জোর করে চাঁদার সাথে দয়া কইরা হুজুরদের চাঁদা এক করেন না। আল্লাহ হাফেজ। আর বেশি কথা বললাম না, ছোট মানুষ অনেক কথা বললাম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।